তিব্বতে ভূমিকম্প, তীব্রতা সাত এক, কম্পন অনুভূত হল নেপাল, শিলিগুড়ি এবং সিকিম সহ বিস্তীর্ণ অঞ্চলে। তিব্বতে মঙ্গলবার সকালে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা সাত এক। রাজধানী দিল্লি এবং ভারত নেপাল সীমান্তবর্তী অঞ্চলে টের পাওয়া গিয়েছে কম্পন। উত্তরবঙ্গেও অনুভূত হয়েছে কম্পন। সাত সকালে শক্তিশালী ভূমিকম্পে কাঁপল নেপাল। কম্পন অনুভূত হয়েছে উত্তরবঙ্গ, বিহারের উত্তরাংশ সহ দেশের বিভিন্ন অংশে। জানা গিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল তিব্বত। এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর মেলেনি। মঙ্গলবার সকালে তিব্বতে ভূমিকম্প, সাত সকালে শক্তিশালী ভূমিকম্পে কাঁপল নেপাল। কম্পন অনুভূত হয়েছে উত্তরবঙ্গ, বিহারের উত্তরাংশ সহ দেশের বিভিন্ন অংশে। জানা গিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল তিব্বত। এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর মেলেনি। প্রথম কম্পনটি হয় সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল সাত এক। এর কিছুক্ষণের মধ্যেই ফের কেঁপে ওঠে শিজাং। পরপর কম্পন অনুভূত হয়েছে একই অঞ্চলে। দ্বিতীয় কম্পনটি হয় সকাল সাতটা দুই মিনিটে। তীব্রতা ছিল চার সাত। এর পাঁচ মিনিট পরে আবার তৃতীয় কম্পন সকাল সাতটা সাত মিনিটে। তৃতীয় কম্পনের তীব্রতা ছিল চার নয়। প্রথম দুটি ভূমিকম্প হয়েছে ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে, তৃতীয়টি ত্রিশ কিলোমিটার গভীরে। ছ মিনিট পরে আরও একটি কম্পন অনুভূত হয়, যার তীব্রতা ছিল পাঁচ। সাধারণত কোথাও ভূমিকম্প হলে তার পরের কিছুক্ষণ ধরে এই ধরনের কম্পন আফটারশক দেখা যায়। মঙ্গলবার সকালে নেপাল তিব্বত সীমান্তবর্তী অঞ্চলে এই ভূমিকম্পের জেরে রাজধানী দিল্লি থেকে শুরু করে বিহার এবং ভারত নেপাল সীমান্তবর্তী অঞ্চলে টের পাওয়া গিয়েছে কম্পন। উত্তরবঙ্গের কিছু অঞ্চলেও মৃদু কম্পন অনুভূত হয়েছে। পাশাপাশি ভুটান এবং চীনের কিছু অঞ্চলেও কম্পন টের পাওয়া গিয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ভূমিকম্পের যে তীব্রতা ছিল তাতে ক্ষয়ক্ষতির আশঙ্কাও রয়ে গিয়েছে। তবে এখনও পর্যন্ত কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। বিহারের পটনাসহ বেশ কিছু অঞ্চলে কম্পন টের পাওয়া গিয়েছে। বিশেষ করে বিহারের উত্তর দিকে নেপাল সীমান্তবর্তী অঞ্চলে কম্পন বেশি মাত্রায় অনুভূত হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গ, সিকিম, অসমের কিছু অঞ্চলেও ভূমিকম্প টের পাওয়া গিয়েছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, তিব্বতের অপর একটি শহর শিগাৎসে শহরে ছয় আট তীব্রতার ভূমিকম্প হয়েছে বলে দাবি করেছে চীন। শিগাৎসে হল তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর। চীনা সংবাদ মাধ্যমগুলিতে দাবি করা হচ্ছে, শিগাৎসের দুইশো কিলোমিটারের মধ্যে গত পাঁচ বছরে তিন বা তার বেশি মাত্রার উনত্রিশটি ভূমিকম্প হয়েছে।
তবে মঙ্গলবার সকালের মতো তীব্রতা কোনোটিরই ছিল না। মঙ্গলবার সকালের এই ভূমিকম্পের জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মনে। নেপালের রাজধানী কাঠমান্ডুতে কম্পনের পর আতঙ্কে বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন অনেকে। এর আগে দুই হাজার তেইশ সালের নভেম্বরেও ছয় চার মাত্রার জোরালো ভূমিকম্প হয়েছে নেপালে। সেই বারের ভূমিকম্পে শতাধিক মানুষের মৃত্যু হয় হিমালয়ের কোলে থাকা এই পাহাড়ি দেশে। বিজ্ঞানীদের একাংশের মতে, এই অঞ্চলে ভারতীয় পাতের সঙ্গে ইউরেশীয় পাতের সংঘর্ষের প্রবণতার কারণে এই অঞ্চলে ভূমিকম্পের আশঙ্কা বেশি থাকে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, তিব্বতের অপর একটি শহর শিগাৎসে শহরে ছয় আট তীব্রতার ভূমিকম্প হয়েছে বলে দাবি করেছে চীন। শিগাৎসে হল তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর। চীনা সংবাদ মাধ্যমগুলিতে দাবি করা হচ্ছে, শিগাৎসের দুইশো কিলোমিটারের মধ্যে গত পাঁচ বছরে তিন বা তার বেশি মাত্রার উনত্রিশটি ভূমিকম্প হয়েছে। তবে মঙ্গলবার সকালের মতো তীব্রতা কোনোটিরই ছিল না। মঙ্গলবার সকালের এই ভূমিকম্পের জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মনে। নেপালের রাজধানী কাঠমান্ডুতে কম্পনের পর আতঙ্কে বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন অনেকে। এর আগে দুই হাজার তেইশ সালের নভেম্বরেও ছয় চার মাত্রার জোরালো ভূমিকম্প হয়েছে নেপালে। সেই বারের ভূমিকম্পে শতাধিক মানুষের মৃত্যু হয় হিমালয়ের কোলে থাকা এই পাহাড়ি দেশে। বিজ্ঞানীদের একাংশের মতে, এই অঞ্চলে ভারতীয় পাতের সঙ্গে ইউরেশীয় পাতের সংঘর্ষের প্রবণতার কারণে এই অঞ্চলে ভূমিকম্পের আশঙ্কা বেশি থাকে।